হ্যালো হ্যালো বিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন মৌলভীবাজার থেকে চলে যাচ্ছি কোন জায়গায় দাদার সামনে?
হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ জেলা। হ্যাঁ, দাদা আমার পাশে রয়েছে, বেশ খুব অপূর্ব সুন্দর লাগতেছে। দাদা এটা কি সামনে? ও চায়ের বাগান নাকি? না চায়ের বাগান, হ্যাঁ।
হ্যাঁ, চায়ের বাগান।
আমরা গাড়ি দিয়ে যাচ্ছি, বাস কি আনন্দ লাগতেছে, কি অপূর্ব। এই পিক আপটাকে আমরা পাস করতে হবে। হ্যাঁ দাদা, পাস না করলে সামনে সুন্দর যে একটা মজা, এটাই মিলবে না। ওয়াও, কি অপূর্ব সুন্দর পাহাড়। হ্যাঁ দাদা, দাদা দুইটা গাড়ি ফেটে গেছে সামনে, বুঝছো?
হ্যাঁ।
ওই দেখুন পাশ দিয়ে চায়ের বাগান কত সুন্দর, অপূর্ব লাগতেছে। দাদা এই জায়গাটা কোন জায়গায় আসছি আমরা?
যাওয়ার পথে,
যাওয়ার পথে, যাওয়ার পথে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওয়াও, কি অপূর্ব সুন্দর। ওয়াও, অনেক বড় পাহাড় পড়ে গেছে গা। হ্যাঁ অপূর্ব, কি ভালো লাগতেছে, কি ভালোবাসাটা বিধাতার, কি অপূর্ব সৃষ্টি। আঁকা বাঁকা পথ, পাহাড়ি পথ। যাও টাক ভাই, তো তোমাকে ধন্যবাদ। ওয়াও, এখন আমরাই রাজা। দাদা ওই যে ছোট পাহাড়টা, এখানে বাড়িঘর আছে?
আছে আছে, হালকা আছে, টুকটাক।
টুকটাক আও লাল পাহাড়, কত মজা, কি সুন্দর অপূর্ব। ও দাদা, গ্যাস পাম্প সামনে।
গ্যাস পাম্প,
হ্যাঁ ও, সামনে গ্যাস পাম্পটা আছে। পাহাড়ি বাঁকা পথের মধ্যে গাড়িকে ওভারটেক করা নিষেধ, কেউ ওভারটেক করবেন না।
নিষেধ।
হ্যাঁ, কারণ জীবনের একটা দুর্ঘটনা ঘটলে আর সেই শান্তিটা, সেই সুখটা আর পাবেন না। ওয়াও, অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছে। আজকে ভক্তবৃন্দ আপনাদের জন্য এই ভিডিওটা, হ্যাঁ সবাই লাইক শেয়ার করবেন। দেশ বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে, কলকাতা, মানে বিভিন্ন দেশ থেকে মানুষ চাইছে দেখতো দাদা, বুঝছো? এই কারণেই আজকে এই
সৌন্দর্য।